আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স আপুরা ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমার বাবার বাড়ির তৃতীয় দিনের ব্লগটা শুরু করলাম। সকাল থেকেই প্রচুর বৃষ্টি হচ্ছিল, সারা রাত্র যেহেতু টিপ টিপ বৃষ্টি হয়েছে, আর সকাল থেকে মুষলধারে বৃষ্টি নেমেছে। যেহেতু বৃষ্টির মধ্যে বাবার বাড়িতে আসা, আর ওয়েদারটাও বেশ সুন্দর ছিল, একটুও ওরকমভাবে গরম লাগতেছিল না, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। তো সকাল থেকেই চিন্তা করতেছিলাম আজকে নাস্তা হিসেবে কি খাওয়া যায়। তো একদম ভাবলাম যে সকালবেলা খিচুড়ি রান্না করব, সবাই মিলে একসাথে খিচুড়ি খাবো। তো এই তো আমি একটু পানি জমাচ্ছি, যেহেতু বাইরে একটু হাঁটাহাঁটি করতে হয়, তো পায়ে যদি কাদা লেগে যায় তো বৃষ্টি পানি দিয়ে ধুয়ে যাতে ঘরে চলে আসতে পারি। আর এইদিকে ভাইকে বাজারে পাঠিয়েছি সকাল সকালে যে সবজি কিনে নিয়ে আসো, সবজি খিচুড়ি রান্না করব সবাই মিলে একসাথে বসে। সবজি খিচুড়ি ডিম ভাজা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তো এর মধ্যে আমার ছোটো ভাই বাজার করে নিয়ে এসেছে, এগুলো কেটে গুছিয়ে নিয়েছি সবাই মিলে একসাথে, কারণ এক হাতে কোনো কিছু করা যায় না। আর মাটির চুলায় যেহেতু সবজি খিচুড়ি বসিয়েছি বড় ড্যাগের মধ্যে, এই বৃষ্টির মধ্যে সবজি খিচুড়ি খেতে কিন্তু দারুণ লাগে। আমার ছোটো বোনের তো ড্যাগের খিচুড়ি বেশ পছন্দ করে, বেশ কয়েক রকমের ডাল দিয়ে এই সবজি খিচুড়িটা আমার হাতে দারুণ মজা হয়। তাই ভাবলাম যে এই সুযোগটা আর হাতছাড়া করতে চাই না, আমি সবাইকে একটু রান্না করে খাওয়াবো। আর যেহেতু হাঁড়িটা অনেক বড় ছিল তাই মাটির চুলায় বসিয়ে দিয়েছি। আগুনের চুলায় যে কোনো খাবার কিন্তু দারুণ স্বাদ হয়। তো রান্না অনেকটা যেহেতু হয়ে গিয়েছে, আর আমি ওরকমভাবে দেখাতে পারিনি যেগুলো গুছিয়েছি। আর খিচুড়িটা খেতেও দারুণ ছিল। রান্না হতে যেহেতু একটু সময় লাগতেছিল, খিচুড়িটা যেহেতু অনেকটা হয়ে গিয়েছে, এর মধ্যে সবাইকে ডাকা হচ্ছিল। আর সকালে নাস্তা হিসেবে সবজি খিচুড়ি আমাদের সবার যেহেতু অনেক পছন্দ, সবাই মিলে একসাথে যখন বসে খাওয়া দাওয়া করবো এটার আনন্দই অন্যরকম। খিচুড়ি রান্না করতে করতে বৃষ্টি অলরেডি চলে গিয়েছে, আর আমার সবজি খিচুড়ি রান্না হয়ে গিয়েছে, হাঁড়ি ধরে বাইরে নিয়ে আসা হয়েছে। আর এর মধ্যে সবাইকে ডাকা হচ্ছে। আমি আমার ভাইকে ডাকলাম যে তুই এটা মগ দিয়ে বড় বড় হাঁড়িতে বেড়ে বেড়ে তুলে নে সবাইকে দেওয়ার জন্য। আর আমাদের বাড়িতে যেহেতু ভাড়াটিয়া আছে, তো ভাড়াটিয়ার বাচ্চাদের ডেকে আনা হয়েছে, আমার ছোট ভাইয়ের বাচ্চারাও আছে, তো সবার জন্য হাঁড়িতে তুলে নেওয়া হচ্ছে। ছোট চাচা, মেজো চাচা এদেরকেও পাঠানো হবে, তো সবাইকে দেওয়া হয়েছে। খাওয়া দাওয়ার পরে আমি একটু ঘুরতে বেরিয়েছি। আমার এই মুহূর্তটা বেশ ভালো লাগে, একটু ঘুর না ঘুরলে ভালো লাগে না, ঘরের ভিতরে একঘেয়েমি বসে থাকতে একদমই মন চায় না। আর যেহেতু বৃষ্টি হয়েছে সব কিছু একটু ভিজা ভিজা ছিল। এটা হলো আমার ছোট চাচার বাগান বাড়ি। এই বাড়িতে অনেক ধরনের ফল গাছ আছে, বিশেষ করে গাছে এত কাঁঠাল ধরেছে। আর এই কাঁঠাল গাছের উপরে একটা মৌমাছি চাক বাঁধা বাসা বেঁধেছে। তো আমি আমার চাচাকে বললাম যে এটা যখন পারবে লোকদের কাছ থেকে আমার জন্য মধু যাতে সংরক্ষণ করে কিনে রাখা হয়। আর বাগান বাড়িটা অনেক সুন্দর, আমি যখনই আসি বেশ ভালো লাগে। এই গাছের নিচ নিচ দিয়ে যখন হাঁটি, পাতার যখন একটা আওয়াজ হয়, এই মুহূর্তগুলো আমার বেশ ভালো লাগে। আর গাছে থোকায় থোকায় কাঁঠাল এত ধরেছিল, খাওয়ার মানুষ নেই বলা চলে আর কি, কারণ এখন ওরকমভাবে কেউ কাঁঠাল খেতে চায় না, যেহেতু একটু গরমও আছে। আর এই তো এটা হলো সেই আমাদের বড় পুকুর, পুকুর ঘাটলা আর কি, যেখানে আমরা বসে গোসল করি, বাচ্চারা সুইমিং করে, গাছে কাঁঠাল ধরে আছে। আর এই এর মধ্যে যখন প্রচুর ধুমায় বৃষ্টি নেমেছে, বাচ্চারা বলতেছিল বৃষ্টিতে ভিজবে, তো যেই কাজ সেই কথা, তাদের মনের আশা পূর্ণ হচ্ছে। আমার বাচ্চা, বোনের বাচ্চা এবং ভাইয়ের ছেলেরা সবাই মিলে একসাথে বৃষ্টিতে ভিজতেছিল। তো আমি দেখতেছিলাম, আমাকেও ডাকতেছিল। তো এই বৃষ্টির ওয়েদারে বৃষ্টিতে ভিজতে, বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কি যে আনন্দ। তো ওরা অনেক বেশি খুশি ছিল আর আমাদের ডাকতেছিল, আমি ওদের ছবি তুলতেছিলাম, ভালোই লাগছিল। নানু বাড়িতে এসে এরকম আনন্দ যে ওরা করতেছে, মানে কি যে আনন্দ করতেছে এটা বলার ভাষা নেই। বাচ্চারা এত বেশি খুশি ছিল এই বৃষ্টির মধ্যে, কারণ নানুর বাড়িতে আসলে কিন্তু একটা স্বাধীন হয়ে যায়, মানে অন্যরকম স্বাধীনতা পেয়ে যায় বাচ্চারা, তাদের তখন বকাঝকা করা যায় না। আর বৃষ্টিতে প্রচুর ভিজতেছিল, ওদের মনের আশা অনেকটা পূর্ণ হয়ে গিয়েছে যেহেতু বৃষ্টিতে ভিজতে পারতেছে। তো এটা যেহেতু শহরে থাকলে হয় না, খোলা আকাশের নিচে সবাই মিলে একসাথে হই হুল্লা চিল্লাচিল্লি বৃষ্টিতে ভিজতে পেরে ওদের যে মনের আনন্দ এটা প্রকাশ করতেছে, ভালো লাগছিল ওদের দেখে। আমাদেরও ছোটোবেলাটা অনেকটা মনে পড়ে গিয়েছে। তো এর মধ্যে আমরা সবাই মিলে এই বৃষ্টির মধ্যে পুকুরে নেমে পড়েছি গোসল করার জন্য। আমার ভাইয়ের বউ, আমার বাচ্চারা, বোনের বাচ্চারা এবং আমার ভাইও সাথে ছিল। তো আমরা সবাই মিলে বৃষ্টিতে ভিজে একটু গোসল করে নিলাম। যেহেতু পড়ন্ত দুপুরবেলা, মনে হচ্ছে কি যে একদম সন্ধ্যা নেমে এসেছে, কিন্তু না, বৃষ্টি হচ্ছিল, কিন্তু আকাশে প্রচুর মেঘ ছিল। এই বৃষ্টির মধ্যে গোসল করতে কি যে ভালো লাগছিল। তো এর মধ্যে বাচ্চাদের ফ্রেশ করে একদম ঘরে আটকিয়ে রেখেছি যাতে ওরা বাইরে যেতে না পারে। ঘরের মধ্যে দুই ভাই এবং আমার বোনের বাচ্চা মিলে বেশ মজা করতেছিল। তো ওরা এত আনন্দ করতেছিল, আমরা যখনই আসি ওরা অনেক আনন্দ করে। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিল, তো বলেছি একদমই ঘর থেকে বের হবে না, কারণ বৃষ্টির দিনে যদি পিছলে পা পিছলে পড়ে যায় তাহলে ব্যথা পাবে। আর বেড়াতে এসে আমরা চাই না বাচ্চারা একটু কান্নাকাটি করুক, সবাই আনন্দ নিয়ে থাকুক। এই জিনিসগুলো সত্যি অনেক কাজ করে এখানে। আল্লাহ হাফিজ।